তুমুল বৃষ্টি শুরু হয়েছে, একদম ভেঙে চুরে রিমঝিম বৃষ্টির তালে তালে বারান্দার চারদিকে প্লাবিত হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একটু ওর সৌন্দর্য নেওয়ার চেষ্টা করি, কিন্তু তেমন একটা পারছিলাম না। বৃষ্টি খুবই সাংঘাতিক তোড় ছিল এবং ভিজে যাচ্ছিল হাত, ক্যামেরা, মোবাইল সব কিছু। তো তেমন একটা নিতে না পারলেও যতটুকু ফুটেজ নিয়েছি সেটাও যে কি সুন্দর তা বলার অপেক্ষা রাখে না। দেখুন, বৃষ্টির রিমঝিম গান আপনাদের শোনাতে পারছি না, কারণ বাইরে মাইকিং হচ্ছিল। বৃষ্টিতে মনে হচ্ছিল সব কিছু যদি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে চকচকা নতুন সুন্দর একটা পরিচ্ছন্ন একটা দেশ আমাদের হয়ে যেত এবং জীবনের সব কুণ্ঠা দূর হয়ে যেত, কি যে ভালো হতো বলার মতো না। কিন্তু সেটা তো হয় না, একটা না একটা সমস্যা লেগেই থাকে, নানান অসুবিধা আর সমাজের নানান জঞ্জাল, এগুলো নানান কিছু চলতেই থাকে। শুধু নিজের দেশ না, পাশের দেশ, দূরের দেশ, নানান দেশের নানান কিছু। সত্যি সত্যি মনে হচ্ছে যেন যুদ্ধ শুরু হয়ে গেছে। তো যুদ্ধের মধ্যে থাকতে গেলেও নিজেকে সুন্দরভাবে মানিয়ে নেওয়ার জন্য মাঝে মাঝে এই সুন্দর স্মৃতিগুলোকে ধরে রাখাটা খুবই জরুরি। তো বৃষ্টির এই সুন্দর স্মৃতিতে ধুয়ে মুছে সব কিছু পরিষ্কার করার মতো করে মাঝে মাঝেই চেষ্টা করি জীবনের তিক্ত স্মৃতিগুলোকে ধুয়ে মুছে ফেলতে। আশা করছি আপনারাও তাই করেন, আর তা না হলে কিন্তু জীবনটা খুব টাফ হয়ে যাবে, তাই না? দেখুন কি সুন্দর রিমঝিম বৃষ্টি। তো গাছপালাগুলোকে ভিজতে দিয়েছি, যেগুলো ভিজার দরকার সেগুলো তো ভিজছেই। আর দুটো গাছ আছে আমার, যে দুটো ভিজে গেলে কেন জানি না বেশি ফাঙ্গাল ইনফেক্টেড হয়, তো ওগুলোকে ঢেকে দিয়েছি। আর রেইন লিলি যথারীতি ফুটে গিয়েছে। আর এইবার দেখাচ্ছি আমার ছোট্ট আরেকটা ব্যালকনি। এই ব্যালকনির প্রপার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ব্যালকনিটা খুবই ছোট্ট, দুজন মানুষ দাঁড়াতে পারে, একজন মানুষ দাঁড়ালে ঠিকঠাক মতো হয়। এই ব্যালকনিতে একদম যত্ন ছাড়া মাসের পর মাস, দিনের পর দিন গাছগুলো বেঁচে আছে। আমি একবার দুবার একটু যত্ন করে দিয়ে আসি, মাসে একবার কি দুবার, বাস। আর বাকি দিনগুলোতে ওরা একাই একাই সুন্দরভাবে বড় হচ্ছে এবং খুব সুন্দর দেখুন সবুজ আর পার্পেল মিলেমিশে এই ব্যালকনিটা ঘিরে আছে। বেশিরভাগই পার্পেল রয়েছে, মানে বেগুনি সবুজ, বেগুনি সবুজ, এটাই এই ব্যালকনির বৈশিষ্ট্য। মানে হচ্ছে পার্পেল হার্ট আর রোহিও প্লান্ট। পার্পেল হার্ট এই বারান্দার একটা প্রাণ, কারণ পার্পেল হার্টের কোনো যত্নরই দরকার হয় না, রোহিও তাই, রোহিওরও কোনো যত্নর প্রয়োজন হয় না, যে কারণে তারা দিব্যি নিজের মতো করে এই গার্ডেনটাকে সুন্দর করে রেখেছে। তো আজকে আপনাদের দেখাবো পার্পেল হার্ট কিভাবে লাগাতে হয়। কোনো ব্যাপারই না, একদম জাস্ট ছোট্ট মানুষেরাও পারবে পার্পেল হার্ট লাগাতে। তো সেই রকম দেখুন, এই যে আমি যখন শ্যুট করছিলাম, ভিডিও করতে গিয়ে টাস করে ভেঙে গেল একটা ডাল, কারণ এটা একটা পাতলা ডাল ছিল।
কিচ্ছু না, মাটিতে লাগিয়ে দিলাম, ব্যাস এইখান থেকেই সুন্দর ও দিব্যি রুট গজিয়ে যাবে, এতটাই সোজা। তো যেহেতু পার্পল হার্ট প্রচুর হয়েছে, আমি এগুলো অনেকগুলো করে ডাল ভেঙে নিয়ে এসেছি। ভেঙে নিয়ে আসার কারণ হচ্ছে এগুলো আরও ঝোপালো হবে, যেহেতু আরও 15-20 দিন পরে আমি এই গার্ডেনটাতে যাব। সো আমি ওটাকে ভালো করে ক্লিন ক্লিন করে দিয়ে এসে আমি আমার নিজের গার্ডেনে এগুলোকে লাগাবো। তার আগে গার্ডেনটাকে দেখাই। এখানেও একটা র্যাক রয়েছে, র্যাকের মধ্যে মানি প্ল্যান্টগুলো রাখা হয়েছে এবং পার্পেল হার্ট বা রোহিও যদি ভিতরের দিকে র্যাকে রাখা হয় তাহলে কিন্তু এগুলো ফ্যাকাশে হয়ে যায়, পার্পল কালার থাকে না। আর একদম কড়া রোদে থাকলে সুন্দর টকটকা পার্পল থাকে, পাতাগুলো খুব সুন্দর লাগে। তো বৃষ্টির পর এই কারণে আলোটা একটু কেমন জানি লাগছে, তো কি আর করা যাবে, গাছ লাগিয়ে ফেলি। এগুলো আমি গতকাল নিয়ে এসেছি ওই বারান্দা থেকে, আমার মামার বারান্দা থেকে, আর এখন আমার বাড়িতে এনে আমার বারান্দার মধ্যে লাগাচ্ছি। দেখেন কিছুই না, ডালগুলো ভেঙে ভেঙে মাটিতে দিয়ে দিচ্ছি। মাটিটা প্রথমে একদম আমি একটু খুঁড়ে নিয়েছি, নরম করে নিয়েছি। আর অলরেডি বৃষ্টিতে ভিজে এই পাত্রটার পানি আর মাটি মিলে টইটম্বুর হয়ে আছে। বৃষ্টির পানি কিন্তু খুবই ভালো, যে কোনো মাটি বৃষ্টির পানিতে কন্টিনিউয়াস ভিজতে থাকলে বুঝবেন যে ওই মাটিটা খুবই সুন্দর, একদম উপযুক্ত খাবার হয়েছে গাছের জন্য। ওই মাটিতে গাছপালা কিন্তু অনেক ভালোভাবে থাকে, খুব ভালোভাবে বড় হয়। সো এরকম পাত্র আমি প্রায়ই তৈরি করি। বৃষ্টি শুরু হলেই সবগুলো টব, আমার ফাঁকা টব বা যে কোনো টবে মাটি থাকলেই সেটাগুলোকেও আমি বৃষ্টিতে ভিজতে দেই। বৃষ্টিতে মানে বৃষ্টির পানি যখন ভিতরে ঢুকে যায় সেই জায়গাতে রেখে দিই, যেন ওরা সুন্দর মতো ভিজতে পারে, এবং সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন বৃষ্টি শেষ হতে না হতেই রৌদ্র শুরু হয়ে গেল। তো এটাকে রোদে রাখতে হয়, রোদে রাখলে কিন্তু খুব সুন্দর বড় হয়, কালারফুল হয় এবং ঝোপালোও হয়। আর বৃষ্টিতে যখন আমি এই ফাঁকা টবগুলোকে ভিজতে দিয়েছিলাম, আবার যখন বৃষ্টি শেষ হয়ে যাবে এগুলোকে আমি তুলে রেখে দেবো। এভাবে কিন্তু গার্ডেনার হলে, ব্যালকনি গার্ডেনার হিসেবে ছোট ছোট জিনিস নজর রাখতে হয়, খেয়াল করতে হয় এবং কিছু টিপস আর ট্রিক্স করে গার্ডেনটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে হয়।
বর্ষাকালে কী কী গাছ লাগিয়েছি এবং কাটিংস করে কী কী গাছপালা বাড়িয়েছি তার অনেক ভিডিও কিন্তু রয়েছে, চাইলে আপনারা কিন্তু সেগুলো অবশ্যই চেক আউট করতে পারেন, আপনাদের কাজে লাগবে এবং আশা করছি খুব ভালোও লাগবে, ঠিক যেমন এই বৃষ্টিস্নাত পাতার মতো।